খুব বড় পুকুরটি, তাই অনেক লোক প্রয়োজন এখানে মাছ ধরার জন্য। দর্শক, আপনারা দেখছেন গ্রাম বাংলার বৈচিত্র্য, চিরাচরিত সুন্দর রূপ। এটি পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা অন্তর্গত গোলখালী গ্রামের একটি দৃশ্য। এখানে আগামীকালকে একটি ছোট্ট অনুষ্ঠান আছে, সে অনুষ্ঠান উপলক্ষে সবাই একত্রে পুকুরে মাছ ধরতে নেমেছে। পুকুরটি যথেষ্ট বড়, তাই অসংখ্য লোক একসাথে মাছ ধরছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড শীতে, আজকে প্রচণ্ড শীত সকাল থেকে, সেই শীতের মধ্যে এরা সবাই মিলে মাছ ধরছেন এবং খুব বড় আকারের একটি জাল, সেই জালটি ফেলে তারা মাছ ধরার চেষ্টা করতেছেন। জাল দিয়ে আগে একটা টান দিয়েছেন, সেখানেও বেশ কয়েকটি মাছ পেয়েছেন, তবে আরও মাছের প্রয়োজন। তারা কালকে প্রায় পাঁচ সাতশো লোক এখানে এই বাড়িতে খাবে। আপনারা যে বাড়িটি আমাদের ক্যামেরার সামনে দেখছেন, তাই সবাই মিলে গ্রামের সমাজের সব লোকজন একত্রিত হয়ে তাই পুকুর থেকে, এটা কিন্তু একটা পুকুর, যথেষ্ট বড় একটি পুকুর, পুকুর থেকে সবাই জাল টেনে মাছ ধরার চেষ্টা করতেছেন। এটিকে বলা হয় ভাসা জাল। ও বাপরে বাপ, ওরে বাপরে বাপ, দেখছেন কত মাছ লাফালাফি শুরু করছে মাছগুলো। আসলে এই এই দৃশ্যগুলো ও ক্যামেরায় কতটুকু দেখা যায় আমি জানি না, যদি সত্যিকারের চোখে দেখা যাইতো তাহলে আপনারা এতটা আনন্দ পেতেন। ওই যে জাল খেয়াও দিয়েও অনেক মাছ ধরতেছে, দেখেন, বাহ সুন্দর দৃশ্য, দেখার মতো একটি দৃশ্য। হ্যালো ভিউয়ার্স, আপনারা আমার ক্যামেরার সামনে যে লোকটি দেখছেন উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনার নাম সরল অধিকারী। উনি এই পুকুরের স্বত্বাধিকারী এবং ওনার বাড়িতেই অনুষ্ঠান আগামীকালকে, সে উপলক্ষে এখানে মাছ ধরছেন এবং গ্রামের সমাজের সকল ধরনের মানুষ আনন্দ করেই প্রচণ্ড শীতের ভিতর একত্রিত হয়ে এই মাছ ধরায় নেমেছেন। আজকে সকাল থেকে প্রচণ্ড শীত, সেই শীত উপেক্ষা করে সবাই আনন্দের সাথে মাছ ধরছেন একত্রিত হয়ে। এই পুকুরে অনেক বড় বড় ধরনের বিভিন্ন ধরনের মাছ আছে। আচ্ছা, আমরা দেখতে আছি, আপনারা দেখতেছেন যে জালটি, জালটি কিন্তু অনেক বড় জাল।
এই জালটি হ্যাঁ আমাদের এদিকে আসছে জালটি টেনে, এবং এই এই পারে এই জালটি উত্তোলন করা হবে। আপনারা দেখছেন পুকুর পাড়ে অসংখ্য মানুষজন। আসলে মাছ ধরা একটা বিনোদন, গ্রামের সবচেয়ে বড় বিনোদন বলবো আমি মাছ ধরা। এটি শহরেও অনেক শৌখিন মানুষ আছে যারা মাছ ধরেন। আর ক্যামেরার চোখে কতটুকু দেখা যায় জানি না, তবে প্র্যাকটিক্যাল দৃশ্য এটি সত্যি অপূর্ব একটি দৃশ্য এবং দেখার মতো একটি দৃশ্য। আপনারা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটি দেখতে দেখতে থাকেন এবং দেখা যাক আমরা কি মাছ এখান থেকে পেতে পারি বা পেয়ে থাকি। জালটা এদিকে টানে আসছে, দেখি জালটা আসুক আরো।
কিছু ওই পাঙ্গাস ফাঙ্গাস রাখ, বিয়েলে বেটার একটু মাছ সাজ দেবার খাইবে না না
হুম হুম মেহমান টেহমান আসছে, লোকজন তো অনেক।
হয়।
এই যে ক্যামেরার সামনে যে লোকটি দেখছেন সরল অধিকারী, উনি আমাদের দাদা, উনি এই পুকুরের মালিক। কালকে ওনার বাড়িতে অনুষ্ঠান, ওনার এক নিকটাত্মীয় মারা গিয়েছেন, সে উপলক্ষে কিছু লোক খাওয়াবেন কালকে।
এখন তোকে জালটা একটু টানিয়ে রাখ, জগো টানিয়ে রাখ, টানিয়ে হ্যাঁ টান দে, তোরা টান দে।
হুম দাঁড়ান, ঠিক আছে।
এ বেটা রে, ক্যামেরার দিকে আগ্রহ না। এই
হ্যালো বন্ধুরা, জাল কিন্তু একদম আমাদের এপার, হ্যাঁ এপারে এসে গেছে এবং এবারের জালের না পুষ্করিণী পুকুর, এবারের জালের টানটা খুব ভালো হয়েছে। আমার এক ছোট ভাই আছে, শুধু শয়তানি করে বেশি, এটা দেখে রাখেন, ওরা রাস্তাঘাটে দেখলে। এই আরেকটা ছোট ভাই আইছে।
হ্যাঁ,
এই হাঁস দরকার নাই, হাঁস ছাড়িয়ে দে। দেখেন হাঁস আটকা পড়ছে। চূড়ান্ত ফাইনাল অবস্থায় আছি আমরা। জাল টানতে টানতে আমাদের পারে এসে গেছে জাল। বন্ধুরা দেখতে থাকেন পুকুরে মাছ ধরার দৃশ্য, এটি সত্যি চমৎকার একটি দৃশ্য। হ্যাঁ, আমার ছোট ভাই বরুণ বলতেছে তাকে উঠাইছি, তুমি উঠছো ভাই? সবাই উঠছে, কেউ বাদ পড়ে নাই।
আরে হ্যাঁ নৌকাটা বাচ্চা রাখ।
বন্ধুরা মাছ ধরার দৃশ্য। বন্ধুরা ফাইনালি দেখেন মাছ ধরার শেষ দৃশ্য, কত মাছ উঠেছে জালে, সবাই খুবই আনন্দিত মাছ দেখে। লাস্টলি জালে কিন্তু অনেক মাছ আটকেছে, ছোট বড় অনেক মাছ। আসলে একসাথে জালে এত মাছ। এই কোরাল মাছ উঠছে, কোরাল, আয় হাই কোরাল মাছ উঠছে। এই আস্তে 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 কোরাল মাছ উঠছে, আয় হাই রে। বন্ধুরা
আরে লাম ঢাড়াই করবে অসুখে বাতি দিত। এ সুমিতি, এই ওই বালতিটা দেও গালে।
ওই একটা দুই বড় ওই পাঙ্গাসটা রাখ। এ বেটা ওই পাঙ্গাসটা উঠা। এ খেলা উঠলা আন্দর তার পাঙ্গাসটা যাও খেলা ওটা রাখ না। ওই ওই পাঙ্গাসটা উঠা, ওই পাঙ্গাসটা উঠা। এ ওটা সার লেখা।